আমার কথা শোনেন কথা বলতে পারেন আপনার নাম হুম আপনার নাম কি পুরুষ নাকি মহিলা পুরুষ কতজন আছেন শরীরে বাকিদেরকে ডাক দেন একটু কষ্ট করে বাকিদেরকে দের কে ডাক দেন আমরা জন হ্যাঁ সবাইকে ডাক দেন আপনার নাম আপনার নাম কি আব্দুল আল আমিন আব্দুল আল আমিন তুমি তোমার সবাইকে ডাক দাও সবাই আসছ মুসলিম নাকি অমুসলিম মুসলিম হুম মুসলিম রোগীর ক্ষতি করে কেন কোনো কথা হয় নাই

বুঝি না ওর স্বামী থাকা সত্ত্বেও কেন সে অন্য পর পুরুষদের সাথে পরে কে করবে এটা আমরা ওনাদের মাধ্যমে কাজ করাচ্ছে যারা কাজ করাচ্ছে তাদের নির্দেশ স্মালন করতেছ হুম না কে আমাদের একটা কাজ আছে সেটাই আমরা করতেছি তোমাদের কি কাজ কি কাজ বলতে তোমাদের কি কাজ রুগীর শরীরে আস্তে কথা বলতে স্টফ এখানে তো কথা বলা স্বাধীনতা এবং আওয়াজ কতটুকু হবে এর পরিমাপ নির্ধারণ করবে না আওয়াজের পরিমাপ আমি নির্ধারণ করব কথা বুঝে আসছে এটা তোমাদের রাজত্ব না আমাকে চিন হুম আমি তোমাকে এত কথা বলতে বলি নাই এত পণ্ডিত হওয়া তো ভালো না কেউ তো এসে কথা বলার সাহস পায় না শোনো আমি কি বলি রোগী হচ্ছে মানুষ তোমরা হচ্ছে জিন তাহলে রোগীর সাথে তোমাদের কিসের এত সম্পর্ক গভীর তোমাদের যদি কোনো সম্পর্কে থাকে তোমাদের স্বজাতির সাথে থাকবে ওর কেন ক্ষতি করতেছে ওকে কেন অন্য অন্য পথে হাঁটাচ্ছ কেন হাঁটাচ্ছ এখানে রুগীর বা রুগীর স্বার্থের জন্য কারো ক্ষতি হচ্ছে না তোমাদেরকে এই কাজ করার জন্য অনুমতি কে দিছে অনুমতি দিছে কে রুগীকে খারাপ লাইনে হাঁটানোর জন্য কোথায় খারাপ লাইনে আছে রুগী এটা আমাদের চোখে খারাপ স্টপ এটা আমাদের এবং শরীয়তের দৃষ্টিভঙ্গিতে খারাপ তুমি কি মুসলিম তো মুসলিম হয়ে তোমার কি ধর্ম সম্পর্কে ন্যূনতম জ্ঞান নেই স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে কোন ধরনের অবৈধ সম্পর্ক এমনিতেই নিষেধ স্বামী থাকুক আর নাই থাকুক দেখা দেওয়াটাও তো নিষেধ প্রয়োজন ছাড়া তার কি এমন প্রয়োজন রুগীকে তোমরা কোন প্রয়োজন পর পুরুষের কাছে নিয়ে যাচ্ছ সেটা আমাদের কাছে সুখের কোনো কাজ না তোমরা কেন নিয়ে যাচ্ছ আমি তোমাকে জিজ্ঞেস করতেছি কেন আপনার কি জানা নাই এটা অবশ্যই আপনার জানা থাকা দরকার যে আমরা একজন জিন জাতি কোনো কাজ থাকলে সেটা বলা যায় না সেটা কি আপনার আপনার ন্যূনতম জিনিস এটা নাই মাশাআল্লাহ তুমি তো দেখতেছি ওভার পণ্ডিত ওভার পণ্ডিত হয় বলে ওভার পণ্ডিত যেখানে ওভার পণ্ডিত হয় সেখানে ওভার পণ্ডিত হয় ভালো যেখানে ওভার পণ্ডিত হওয়া দরকার সেখানে ওভার পণ্ডিত হওয়া ভালো কিন্তু পণ্ডিতিটা যদি খারাপ লাইন হয় তাহলে তো জাহান্নামে চলে যেতে হবে আপনি এত কিছু দেখলেন তাহলে দেখলেন না আমার কাজটা কোন খারাপ কাজ কিনা সেটা তোমাদের এই যে রোগীকে অন্য অন্য ব্যক্তির কাছে নিয়ে যাচ্ছে। সেটা কি খারাপ না স্টপ কি সব আমার কথা শোনো এখানে তর্ক তর্কি করতে তোমাদেরকে ডাক দিই নাই তোমাদেরকে ডাক দিয়েছি প্রশ্ন করতেছি উত্তর দিবে তোমরা হুমকি দিছো রোগীকে যদি রোগীকে মেরে ফেলবে রোগী স্বামীর কাছে বলছিলে এই কথা কেন বলছিলে ওনাকে কখন বলছি যে এটা জিজ্ঞেস করুন তো ওনাকে জিজ্ঞেস করুন স্টপ দাঁড়ান কথা শুনতেছি

ওনার কাছ থেকে অনুমতি নেওয়া হয়নি শুনেন ভাইয়া আপনি একজন হুজুর আপনি একজন আলেম আপনি জানেন অবশ্যই সেটা দেখবেন যে আমরা কোনো খারাপ কাজ করতেছি না বা আমাকে দিয়ে কোনো খারাপ কাজ করাচ্ছে কিনা বা আমরা করাচ্ছি কি না সেটা দেখতে এমন না যে আপনাকে সেটার জন্য শাস্তি দিচ্ছে এখনও আপনাদের কাউকে শাস্তি দিচ্ছে এমন কিছু এখনও করতেছি না তা আমার প্রশ্ন হচ্ছে আপনারা রোগীর কাছে আসছেন আসছেন কেন এই প্রশ্নের উত্তরটা দেন এটা আমরা এমনিতেই আস আমরা আগে বা পরে কোনো ছেলের সাথে কথা বলি না নিজেও জানে আমরা ওনার সাথে এসে কথা বলতাম শুধু এখন আমাদের একটা মানে একটা মানুষ দিয়ে একটা কাজ করাই এটা মানুষ দিয়ে করাইতে হবে বা মানুষের দ্বারা হবে সেটার জন্য ওনার যেহেতু ওনার সাথে কথা বলতেছি সেহেতু ওনার সাথেই করাইতেছি এই জন্য এটাই কি কাজটা শুনতে পারি কেন আপনি কি জানেন না এটা যে আমি তোমাকে প্রশ্ন করতেছি আমি কিছুই জানি না আমি তোমাকে প্রশ্ন করতেছি

মানব জাতির পক্ষ থেকে প্রত্যেক মানুষটা অনুমতি নেওয়া দেওয়া যেহেতু আমি এখানে বসছি এখন আমি হাকিম বিচার করা না করা হত্যা করা না করা এটা আমার দায়িত্ব হয়ে গেছে ওনারা যদি পারতো ওনাদের পক্ষে যদি সম্ভব হইতো আমার কাছে নিয়ে আসতো না বা আমাদের কাছে নিয়ে আসে না তুমি একজন তুমি একটু চোখ বন্ধ করে দেখো তো আমার হাতে কয় লাখ কয় কোটি দিন হত্যা হয়েছে সিম্পল তো একদম আমাকে সামথিং ইজ বেটার নাথিনের মতো মনে হচ্ছে একদম নাথিং তোমাদেরকে আমি কোনো বিষয় মনে করি না কথা বুঝে আসছে হাকিম হিসেবে এখন বিচারক তোমাদের ভালো মন্দ ন্যায় অন্যায় বিচার আমি করে আমি করে তোমাদের একটা সিদ্ধান্ত দিব কি করবো জবাই করবো না বতরে ঢুকাবো না কি করবো সেটা আমি সিদ্ধান্ত নিব। আর হাকিমের কোনো বিষয়ে প্রশ্ন করার অনুমতি নেই হাকিম হতে হবে আরেকজন হাকিম হতে হবে তাহলে প্রশ্ন করার অনুমতি থাকবে প্রশ্ন করতে পারবে বুঝে আসছে এখন তোমরা এই ও আদায় প্রতিকার তোমরা অঙ্গীকার আবদ্ধ হতে পারবে যে আর কখনো কোনো অবস্থা এক সেকেন্ডের জন্য আসবে না

তাহলে অন্যায়ের বদলতে সেটা হবে তার শাস্তি কি অন্যায় দেখান কি অন্যায় সেটা প্রশ্ন করতেছি না বা এটার উত্তরও দিতে চাচ্ছি না এতক্ষণ যেগুলো বলছি এগুলো অন্যায়ের আওতাদিন অন্যায়ের বাহিরে না আমি বাড়তি এতক্ষণ দীর্ঘ সময় কথা বলার মতো সুযোগ আমার এখানে নাই দেখতে পাচ্ছ অনেকে বসে রয়েছে তোমরা আর রোগীর কি আর আসবে হ্যাঁ অবশ্যই আসবে তোমার নামটা কি বলছিলে আব্দুল আলম আব্দুল আলম টোটাল কতজন আছে এখন 17 জন 17 জন পুরুষ কতজন পুরুষ মহিলে মহিলা মহিলে মহিলাদের মধ্যে এক দুই নাম বলো আশফিয়া তামামনা আশফিয়া তামামনা জুলেখা হুম জলেখা ফাতেমা ফাতেমা আমেনা আমেনা নাসরিন হুম নাসরিন

মহিলা সবাই সামনে আসো মেয়েদের মধ্যে যে লিডার ও আপনি সামনে আসেন এসে সালাম দেন সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন বলুন জি আপনার নাম আশফিয়া আশফিয়া রোগীর কেন ক্ষতি করতেছেন আপনারা চোখ খুলতে পারি চোখ খোলার অনুমতি এখনো দেই চোখ বন্ধ অবস্থায় কথা বলেন রোগীর কেন ক্ষতি করতেছেন রোগীর কোনো ক্ষতি হচ্ছে না এখানে বুঝতে পারছি তাহলে ক্ষতি এবং ভালো নির্ধারণ করবেন আপনারাই নাকি কোনটা ক্ষতি কোনটা ক্ষতি না সেটাও কি আমাকে একটু সংজ্ঞায়িত করবেন সংজ্ঞায় আমাকে সংজ্ঞায় বুঝিয়ে দেন ক্ষতি কাকে বলে একটু বুঝিয়ে দেন আমাকে ক্ষতিটা কি আর উপকার কি এখানে ওর কোনো ক্ষতি হচ্ছে না এটাই তো মেইন এখানে ওর কোনো ক্ষতি হচ্ছে না তাহলে ক্ষতি বলতে আপনারা কি বোঝেন তোমাদের মুখ থেকে ক্ষতি বলতে তোমরা কি বোঝো মানে এখানে ক্ষতির কি আছে সেটা একটু দেখান তো আমি তো আপনাকে তো বারবার বলা হচ্ছে বারবার বলা হচ্ছে যে এখানে ও কোনো ক্ষতি হচ্ছে না সেটা আমাদের কাজ করছি আমরা সেটাই আমি তোমাকে ভাই ভাই আপনি মানে দেখো এতক্ষণ এত লং টাইম ধরে কোন রোগীর এতক্ষণ কথা বলা আমাদের কথা বলতে বলেন না আপনি বলতেছেন আসেন অঙ্গভঙ্গি মানে তোমাদের কারণে কথা বলতেছি প্রশ্ন করছি তোমরা ক্ষতি বলতে কি বোঝাচ্ছো ক্ষতি কি ক্ষতি কি মানে ক্ষতি মানে কি ক্ষতি অর্থ কি আমার প্রশ্ন বুঝে আসছে বিরূপ প্রতিক্রিয়া অস্বাভাবিক আচরণ পরিবর্তিত রূপ ওনার বকিয়নার সাথে পরিবর্তিত হয়েছে আমি তোমাকে যা বলছি এগুলো হচ্ছে শাব্দিক অর্থ ওনার আচরণ কথাবার্তায় চাল চলনে যে একটা পরিবর্তন চলে আসছে বিরূপ প্রতিক্রিয়া ওনার সাথে দেখাচ্ছে এটা কি ক্ষতি না আর বিশেষ করে মানব জাতির বডির ভিতরে যদি কোনো জিন ঢুকে আসা যাওয়া করে তাহলে তার ক্ষতি হয় এটা জানো তুমি তার শরীরে ক্ষতি হয় রোগ ব্যাধি তৈরি হয় শরীরের টেম্পারেচার চেঞ্জ হয় জ্বর আসে নানাবিদ রোগ তার বডির ভিতরে ঢুকতে পারে এমনকি জিনেরা যদি নিয়মিত আসা যাওয়া করে তাহলে যে কোনো জিন বডিতে আসতে পারে যাইতে পারে তোমরা যাওয়ার পরেও হাজার হাজার জিন ওর বডিতে আসতে পারে এটা কি ক্ষতি না

কি হয়েছে সবকিছু আপনি দেখতে পারবেন এখন কি দেখতে পাচ্ছেন আপনি ছায়া ছায়া কয়টা কথায় আছে দাঁড়া রয়েছে পুরুষ কতজন মহিলা কতজন

কতজন নিয়ে এসেছে আরও এদের সবাইকে জবাই করে দেন আসতে হুজুর জবাই করবেন না এখন এদেরকে কেউ কি ফাটাইছে না ওরা নিচ থেকে আসছে কুফরি কর কয়টা করছে তারানি করেনি এর শরীরের ভিতর কয়টা করছে করে নাই করে নাই

একুশ জন আর কেউ আছে হুজুর হুজুর চেম্বারে চলে আসেন এগুলো থাকুক বন্দি জোরে বলেন বোন আসছে রুগী হচ্ছে বাই বাইতুল হাসান বাপ্পি পিছনে পিতার নাম হচ্ছে নাসির তালুকদার মায়ের নাম হচ্ছে খোদেজা বেগম রুগীর নাম হচ্ছে বাইতুল হাসান বাপ্পি পিতার নাম হচ্ছে নাসির তালুকদার মায়ের নাম হচ্ছে খোদেজা বেগম পিছনে যে পাঞ্জিবি পরা লোকটা ছেলেটা পাইছে আপনার পিছনে হুজুরা আপনি আপনার পিছনে রুগীকে দেখবেন হুজুরদেরকে দেখবেন হুজুরা কি বলে পাইছে চিনতে পারছে এই রুগীর সাথে জিন আছে হুজুর বানো আছে কুফরি আছে টোটাল জিন কয়টা আছে দেখেন তো রুগীর স্বপ্নের মাঝে রুগীকে খাওয়ায় এরপর প্রস্তাবে জ্বালা যন্ত্রণা করে নাকি মেজাজ সরি মাঝে মাঝে জ্বালা ফোরা করে ফেটে ব্যথা হয় নাবি দিয়ে কি গরুর বাইরে হয় নাভি দিয়ে কতজন জিন আছে দেখেন তো সাতচল্লিশ সাতচল্লিশ জন

কুপ্রি গুলো ধ্বংস করে 18 টা করছে। শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। আর কোনো সমস্যা আছে? নাই। ওই জিন কি নিচ থেকে আসছে? ওই কি নাকি কেউ পাঠাইছে? নিচ থেকে। নিচ থেকে আসছে। হুজুর আপনারা যাবেন নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ জেলার কুসুমবাগ তিন গলি কুসুমবাগ তিন গলি মসজিদের উত্তর পশ্চিম পাশে গেছে মুখে বলেন বোন দেখতে পাচ্ছেন ওইখানে একজন রুগী আছে রুগীর নাম হচ্ছে সামিউল ইসলাম রাফি রুগীর নাম সামিউল ইসলাম রাফি ফিতার নাম হচ্ছে মীর মোহাম্মদ আব্দুল জলিল মায়ের নাম হচ্ছে রাবিয়া বেগম রুগীর নাম সামিউল ইসলাম রাফি ফিতার নাম মীর মোহাম্মদ আব্দুল জলিল মায়ের নাম রাবিয়া বেগম সামিউল ইসলাম রাফিকে পাইছে ওনার সাথে সমস্যা আছে বড় লেখা মনোযোগ কম দেখেন গুপ্তভাবে কত কোনো জিন কুফরি বান যাদুটো না থাকলে আমি তাদেরকে প্রকাশ করে দিচ্ছি আপনারা তাদেরকে দেখবেন এরা কোথায় আছে স্যার স্যার আফিজা কিমোন শিফ কোজেন ভাবেন জন একসাথে কোজেন ওর বোন হচ্ছে আফিফা সুলতানা সানিয়া টোটাল ওদের দুইজনের সাথে কতজন দিন কয়জন পাইছে 72 হুম বাহাত্তর জন জিন পাইছে এতজন জন জিন এদের মধ্যে ক্ষতি করে কতজন দশজন তো বা সবগুলোকে ধরে নিয়ে আসবে না যুদু শুধু যারা ক্ষতি করে তাদেরকে ধরে নিয়ে আসবেন এ দশজনকে বতলে ঢুকান এই ছেলেটার অনেক সমস্যা ছোটবেলা থেকে জিনের সমস্যা আফিফা সুলতানা সাত মাদ্রাসায় ঢুকতে কোন মাদ্রাসায় গেলে মাদ্রাসার গেটের কাছাকাছি গেলে শ্বাস আসে শ্বাস বন্ধ হয়ে যায় জিনেরা এগুলো করতেছে সবাইকে বোতল ঢুকাইছে মুখে বলেন জি মাটির নিচে দাফন করেন করছে করছে কুফরি আছে না ফ্রি নাই বান না জিনের যে ক্ষতিগুলো শরীরের ভিতরে করছে এগুলো বের করে জ্বালিয়ে দেন করছে সব ক্ষতি বের করে ফেলেন করছে পাঁচশ জন হুজুরকে আপনি চোখ খোলা অবস্থা দেখবেন এখন খুলবেন আর কিছু বলার নাই হুজুর চলে চলে যান গেছে আর কিছু দেখেন মুখে বলেন চোখ করেন আমার হাতের মধ্যে দেখবেন হুজুর উড়ে যাচ্ছে আস মানে সে দৃশ্যটা উড়ানোর দৃশ্যটা দেখবেন এখানে দেখতে পাচ্ছেন

அலம் பிஸ்பில் லோன் பண்ணி டாகியாக